হুম
দেশে জরুরী অবস্থা আসবে, এটা আপনি লিখে রাখেন।
হুম হুম
দেশে জরুরি অবস্থা আসবে এবং জরুরি অবস্থার সময় এটা শুরু হয়ে যাবে।
হুম।
আওয়ামী লীগ যে কি জিনিস,
<laughs> এটা একমত।
আওয়ামী লীগ যে কি জিনিস, আমি একটা ছোট্ট ঘটনা বলি ফরিদ ভাই। মানে অনেক সময় শত্রুর কাছ থেকে আঘাত আসলেও সেই আঘাত যদি আঘাতের মতো স্মার্ট আঘাত হয় তাহলে এটা এনজয় করা উচিত।
এনজয় করা উচিত।
2020 সালে আওয়ামী লীগের একজন মন্ত্রী, তার সাথে আমার দ্বন্দ্ব হয়, এই কথাটা অনেক জায়গায় বলছি। তা সে আমার বাবা মারে ধরে টরে নিয়ে জামাত শিবিরের স্টাইলের চেষ্টা করে যে আমার বাবা মারে ধরে নিয়ে গেলে আমি চুপ থাকবো, আমি এটা থাকি নাই।
হুম হুম
বিবিসি টিবিসি অনেক এটাই করছে। তো বিবিসি করছে কি, সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদের আগে যিনি ছিলেন, আরে বামপন্থী লোকটার নাম কি, হাসানুল হক ইনু, না না হাসানুল হক ইনু, সে কিন্তু সাবেক তথ্যমন্ত্রী ছিল।
নুরুল ইসলাম নাই, হয় না, কমরেড কমরেড কমরেড, জি কমরেড,
তাকে আনছে ইয়েতে, বিবিসি ডাকছে, তাদের বিবিসির আগে প্রবাহ হইতো 7:30টার সময় বাংলাদেশে রেডিওতে এবং 11টার সময় হইতো।
রাইট।
খুবই, আমি জেলে থাকতে এগুলো শুনতাম, এই শোটা, রেডিও শোটা খুব সুন্দর হইতো।
হুম হুম।
তো তাকে হাসানুল হক প্রশ্ন করছে যে এই যে একটা ঘটনা ঘটছে, তো আপনি তো সাবেক তথ্যমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সরি সম্ভবত, হ্যাঁ হাসানুল হক ইনু, উনি খুব স্মার্ট তথ্যমন্ত্রী ছিলেন, ওকে, সাহারা খাতুন ছিলেন, ওকে ওকে, ইয়া সরি।
না, তথ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল না, ইনু কখনো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল।
তো উনি খুব সুন্দরভাবে বললেন, এখানে পিনাকির বউরে হয়রানির একটা অভিযোগ ছিল, এটা পরে জানলাম এটা মিথ্যা। আর হচ্ছে যে তাসনিম খলিলের মাকে সিলেটে তার বাসায় যেয়ে ডিজিএফআই ইন্টারোগেশনের চেষ্টা করছে, এই তিনটা অভিযোগ নিয়ে তার প্রশ্ন করছে। খুব স্মার্টলি বলছে যে তাহলে তাদেরকে বলেন মামলা করতে। আমি তখন এই তাৎক্ষণিক তার জবাবটায়, আমি তো জানি যে ঘটনা জেনুইন এবং এ হচ্ছে যে পলিটিশিয়ান, ও জিনিসটারে এড়াই গেল জাস্ট একটা কথা বলে যে তাদের বলে সে মামলা করতে, ও জানে তো আমি তো আসতে পারবো না।
হুম হুম, এরাই চলে গেল।
ও কিন্তু আমার সাথে চরম নির্মমতা করছে হাসানুল হক ইনু। মানে একজন পলিটিশিয়ান কত বড় নির্মম হইতে পারে, ও জানোস যে এই ঘটনাটা ঘটছে, তুই এটা অন্যভাবে এড়াইয়া যা, না সে মুখের উপর বলছে তারা এসে মামলা করুক, মানে কত বড় প্রহসন। একটু পরে আমার মনে হলো যে এইটাই পলিটিক্স। সে তাৎক্ষণিক চিন্তা ভাবনা ছাড়াই, এটাই রাজনীতি।
এবং এটাই ঘটবে
মানে তাৎক্ষণিক যে সে পুরো ঘটনাটা উল্টে একটা সুন্দর কথা বলে ফেললো যে পাবলিক, আমি দেখছি পাবলিক পারসেপশন, পাবলিক তো ভাববে হ্যাঁ সত্যি তো তারা তো দেশে, তারা মামলা করুক, মামলা করে না কেন, এত আমরা যে দেশে যাইতে পারতেছি না, দেশে গেলে যে বাইচা থাকতে পারবো না, এই জিনিসটা পাবলিক বুঝবে না।
জিনিসটাকে হামলা করুক,
সে এক কথায় যে ফিনিশিংটা দিয়ে দিল, এটা হচ্ছে আওয়ামী লীগ। এই হাসানুল হক ইনু কিন্তু আওয়ামী লীগ না, কিন্তু আওয়ামী লীগের সাথে থাইকে থেকে যে এরকম কথা বলতে পারে, আর একজন তার মানে বলতে গেলে সে হিংসা করার কথা, কারণ সে তথ্যমন্ত্রী ছিল, এখন বর্তমান তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, কিন্তু সে ওই কোর জায়গায় যায়, দলীয় কাঠামোর জায়গায় যায়, সে যেভাবে মার্চ করছে, সো এইটা হচ্ছে আওয়ামী লীগ।
তা করে নাই, সেভ করে গেছে, তাকে সেভ করে গেছে, তাকে সেভ করে গেছে।
পরবর্তী তো আপনি তো ঝটিকা মিছিল দেখতেছেন, ঝটিকা মায়ের যখন দেবে, এইটা যে কি কেমন হবে এটা তো বুঝতেছেন না।
এটা ঠিক।
মুক্তিযোদ্ধা আপনি, হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধাদের আপনি লতিফ সিদ্দিকীদের মতো কার্জন স্যারের ধরে নিয়ে গেছেন।
লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী। অবশ্যই।
এখন আপনি তো এই জিনিসটা নজির স্থাপন করছেন।
আহা!
ওই যে আওয়ামী লীগের বললাম, আপনি কল্পনা করেন এখন কেউ অ্যারেস্ট হইলে সে জেলে যাবে নিশ্চিত। আওয়ামী লীগের নাম মানে জীবনে একবার আওয়ামী লীগের ভোট দিলেও সে অ্যারেস্ট হইতেছে। সেই জায়গায় যে সে সবজি কিনতে যাইতেছে, সে চাল কিনতে যাই, ঝটিকা মিছিল, মানে সে জানে কিন্তু অমুক টাইমে অমুক জায়গা থেকে মিছিল হবে এবং সবাই একসাথে জয় বাংলা বলবে।
হ্যাঁ,
এটা কিন্তু চারটিখানি বিষয় না। কারণ মাইরটা দিলে কেমন মাইর হবে, কারণ ও কিন্তু সময় নেবে না আপনার মতো, মানে জামা শিবিরের মতো আওয়ামী লীগ কিন্তু সময় নেবে না যে 3 দিন ধরে মারবে না, কয়েক ঘন্টার মধ্যে।
মাইরটা তো এরকম। হুম।
হ্যাঁ, কেউ কেউ হয়তো সে বরিশালে থাকতেছে, সিলেটে, তার যাইতে 24 ঘন্টা লাগলে 24 ঘন্টা খুঁজা খুঁজা বাইর করে মারবে,
না, এটা ঠিক। আপনার সাথে এটা একমত।
এবং এটা অবধারিত।
কারণ হ্যাঁ, এবং এটা অবধারিত। কারণ আছে তো ভাই। যে লোকটা আপনি জানেন আমার সাথে ইদানিং একটা ছাত্রলীগ নেতার সাথে পরিচয় হয়েছে। কালকে তার বাবাকে অ্যারেস্ট করছে। তার আগে তার মাকে লাথি মেরেছে। তো এই ছেলেটা যখন বাংলাদেশে ফিরে যাবে, ঠিক আছে? সেই ছেলেকে তো আমরা আপনি আপনি মানবতার কথা বলে আমরা তাকে ঠেকিয়ে রাখতে পারবো না ভাই। তার বাবাকে, একজন বৃদ্ধ বাবাকে অ্যারেস্ট করলো। তার বাবা মুক্তিযোদ্ধা। তার বৃদ্ধ মাকে লাথি মেরেছে ছাত্রলীগ করার জন্য। আমরা জানি ছাত্রলীগ খুব ভালো না, কিন্তু তাই বলে এটা তো কেউ করতে পারে না যে ছাত্রলীগ করার জন্য তার মাকে, তার বাবাকে আপনি জেলে দিবেন, মাকে মারবেন। এটা তো এই ছেলে যখন ফিরে যাবে বা তার ভাতিজারা বা তার আরো ভাই বোনেরা যখন এটার মুখোমুখি হবে, আসলে আপনি ঠিকই বলেছেন যে ওই যে যেটা বলেন ঝটিকা মাইর হবে, একে ঝটিকা মিছিল না, ঝটিকা মাইর হবে। কারণ আসলে তো বঙ্গবন্ধু শব্দটা এত ওজন, এত শক্ত যে বদরুদ্দিন উমরেরা কিয়ামত পর্যন্ত যদি কিয়ামত পর্যন্ত মিথ্যা কথা বলে, তারপরেও কিন্তু বঙ্গবন্ধুকে খাটো করতে তারা পারবে না। এখন আপনার কাছে আমি আরেকটা বিষয় নিয়ে যাব, সেটা হচ্ছে যে আপনি মনে করেন যদি ধরে নেই যদি নির্বাচন হয়, আপনি খুব অল্প সময় এটা শেষ করবেন, আপনার কাছে আরো কিছু দুই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, অনেকে মেসেজ করছে আমাকে, কেউ ছাত্রলীগ পরিচিত করেছে, কেউ কেউ ছাত্রলীগ নয় এমন লোক পরিচয় দিয়েছে। আমার কাছে প্রশ্ন, যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, আপনি তো বলছেন হবে না, যদি হয় তাহলে কি ঘটতে পারে এক মিনিটে বলেন। যদি না হয় নির্বাচন, যেটা আপনি বলেন মার্শাল ল, মানে কারফিউ চলে আসবে, আপনি কি মনে করেন ফেব্রুয়ারির পরে এটা ঘটবে না আগেই ঘটে যেতে পারে নির্বাচন দেওয়ার ঘোষণা আগে না পরে?
যদি ইউনূস নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে পারে, যদি ইউনূস, আমি বলছি ইউনূসের নেতৃত্বে, তাহলে বোধহয় আমি খুবই অবাক হব যে ইউনূস এই নির্বাচন দিতে পারছে।
যদি
তাহলে আমি মনে করবো ইউনূস এই বয়সে দুইটা সন্তানও জন্ম দিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
না, সিরিয়াসলি, মানে ইউনূস যদি তার সেই সক্ষমতা থাকে, সে নির্বাচন দেবে তার নেতৃত্বে।
তাহলে ওটা সম্ভব, তাহলে ওটা সম্ভব।
ভাইরে ভাই, বাংলাদেশে কত বড় বাঘা বাঘা ক্ষমতাবান লোক, তারাও নির্বাচন দেওয়ার সময় হিমশিম খায়। আমি তো পোলাপান মানুষ, কিন্তু আমি তো ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলটা দেখছি। আওয়ামী লীগের ওই যে নিরঙ্কুশ জয়ী হওয়ার কারণ কি, রুট পর্যায় থেকে তারা যে আতাত অন্যদের সাথে করতে চাইছিল, এই যে লগি বৈঠা থেকে নির্বাচন, জেনুইন নির্বাচন দেওয়ার যে জন্য যে হ্যাডাম দরকার, কত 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 ক্ষমতাবানদের দেখছি বাড়ি ছেড়ে পালায় গেছে, কত বড় এমপি মন্ত্রীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিছে।
ইয়েস, হ্যাঁ, এটা আমাদের
কে? সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, এই সেই মইনু আহমেদ।
হুম, হুম।
তারপরও তাদের ইলেকশন দিতে যায় তাদের দম বাইর হয়ে গেছে। আর ইউনুস দেবে ইলেকশন?
Right, right.
আরে ইউনুস একটা মানে ও তো শুধু, যেহেতু এটা নীরব মিলিটারি কু হয়ে গেছে, এবং এই রাজাকারের বাচ্চাদের মতো ওয়াকার, মানে Sheikh Hasina র আসলে আমি মনে করি ওয়াকারদের মতো অযোগ্য লোকজনদের আশেপাশে রাখার জন্য তার যেটা হওয়ার সেটা হয়েছে।
রাইট। হ্যাঁ, এটা মিলিটারি কোর্ট, রাইট।
সাথে মুক্তিযুদ্ধের এই যে যত ভাস্কর্য ভেঙেছে, আজকে বাংলাদেশের মানুষ বিপদে, এটা Sheikh Hasina র এই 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 একটা বাজে সিদ্ধান্তের কারণে হয়েছে।
ভুলের ক্ষেত্রে, ভুলের তার একটা ভুল সিদ্ধান্ত।
Sheikh Hasina 2013-তে যেভাবে হেফাজতের ডিল করছে 5ই মে, সেটা যেমন ভালো ছিল, পরবর্তীতে আবার কোলে নিয়ে চুম্মা দিছে, ওইটা খারাপ ছিল। আবার ঠিক তেমনি ভাবে ইলেকশন এবং পরবর্তী যাই টেম্পারিং করছে, এখন আমি দেখি তো উপায় ছিল না, ঠিক আছে, কিন্তু তেমনিভাবে ওই ওয়াকার ফকার, আমি দেখেন এই আজিজের, কিন্তু আজিজের আমি দেখতে পারতাম না।
উপায় ছিল না।
আমি বলতেছি তাও ঠিক আছে, ভালো করছে আজিজরে সেনাপ্রধান বানাইছিল, তার ভাই মাফিয়া, বাংলাদেশে মাফিয়ার দরকার, এটা অনেক পরে আমি বুঝছি। কিন্তু আচ্ছা ভালো মন্দ, অন্ততপক্ষে গাদ্দারের চেয়ে ডাকাইত ভালো, গাদ্দারের চেয়ে ডাকাইত ভালো, কারণ আপনি জানবেন ও ডাকাইত।
এক্সাক্ট। কিন্তু গাদ্দার তো গাদ্দার, ও তো বোঝা যাবে না।
আপনি দেখেন বেনজির, সে দুর্নীতি করছে, কোনো সন্দেহ নাই, হিন্দুদের জমি টমি কিনা টাকা পয়সা দিয়ে জোর করে তারা তুলে দিছে, সে করুক আর তার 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 নিম্নপদস্থ কর্মকর্তারা করুক, করছে। কিন্তু দেখেন সে হারুনার মতো একটা বাদাইম্মা না। কারণ হারুনার মতো বাদাইম্মা বলবেন কেন ভাই? ইমোশন দিয়া পদ পদবি হয় না, কৌশল লাগে। তো এই পোলাপানগুলোর ধৈর্য নিয়ে যে পিটাইলো, এই যে ভাতের হোটেলে নিয়ে ভাত খাওয়াইলো, ছবি তুললো, এত বড় একটা নির্বোধ, কি সারাক্ষণ বাবা খায় নাকি গাঞ্জা খায়? মানে এ তো সুস্থ আমার কাছে মনে হয় নাই। বাংলাদেশে মানুষকে কি এরা চোদনা মনে করে? মানুষের কোনো বুদ্ধি নাই? এগুলো কেন করছে? এই ধরনের নাটক মঞ্চায় তো আপনি বেনজিরের প্রোফাইল দেখেন, আপনি দেখেন, আমি যাব না সৈয়দ আশরাফ পর্যন্ত। এখন যাই করছে Sheikh Hasina, এই ওয়াকার ফকার, এই ওয়াকার কিন্তু একটা মিলিটারি কু করছে, ও বলতে পারতেছে না, কারণ ও তো জামাতি, ও তো হচ্ছে যে গুপ্ত, ও বলতে পারবে না আমার বাপ জামাত, আমি যে জামাতি, মানে আমি অন্য কোনো শব্দ ব্যবহার করব না, জামাত ইসলামের এই যে দিনই খেদমতে কি হয় আপনারা জানেন, মাঝে মাঝে পত্রিকায় আসে যে আমি যে এখন জামাতের প্রেমে হাবুডুবু খাইতেছি, ওইখান থেকে বেরোইতে পারবো না, এটা কিন্তু ওয়াকার বলতেছে না। তো ওয়াকারের এমার্জেন্সি দিতে হবে আমি শিওর। মানে এই ওয়াকার যে কাওয়ার নিজে বলতে পারতেছে না কু করছে, তুই বল যে এটা কু হয়ে গেছে, ইউনুসরে আমি বসাইছি, আমি প্রধান, আমি এটা করব। ও বলে আমরা দায়িত্ব নিলাম, আমি জনগণের দায়িত্ব নিলাম, মব হবে না, কিছু হবে না, দেখে নেব।
কোনো কিছু তো সে মানে যেমন বেহুদা ইউনুচ্চা তেমনি বেহুদা ওয়াকার। এখন মিলিটারিতে তো বাংলাদেশের মিলিটারিরা তো এরা কখন যখন তখন কাউ কুটু হয়ে যায়, একে অন্যরা মাইরা ফেলে, এগুলো তো দেখছেন।
হুম, স্বাভাবিক।
এই মিলিটারি কিন্তু বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেনি, জিয়াউর রহমানকে হত্যা করছে, এই তার রক্তের উপরে তাদের ইতিহাস। তো ওয়াকাররে কখন কি খাইয়ে ফেলে আমি জানি না, আমি এটা জানতে চেষ্টা করি না।
কোনো গ্যারান্টি নেই।
আপনি প্রশ্ন করছেন ইউনুচ্চারে নিয়ে, ও নির্বাচন দিতে পারে না, পারবে না। আর যদি নির্বাচন দেয় তাহলে বাংলাদেশের ইতিহাসে ওই জিয়াউর রহমানের চেয়েও কলঙ্কিত একটা নির্বাচন হবে। মানে হানা তো জিয়াউর রহমান একটা দিছিল, ওইটার চেয়েও একটা নির্বাচন, মানে Sheikh Hasina র গত 3টা 4টা টার্ম যে যারা আমাদের এই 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 জামাতি বুদ্ধিজীবীরা বলতো হায় আল্লাহ খালেদ নির্বাচন কই, নির্বাচন হয় নাই, Sheikh Hasina কুক্ষিগত করে রাখছে, এই সকল ইতিহাস এই ইউনুচ্চা ধ্বংস করে দেবে। কারণ নির্বাচনে দেখা যাবে কেউ ব্যালটের মধ্যে মানে ব্যালট পেপারের বদলে সে গাঞ্জার একটা ইয়ে রেখে আসছে, মল রেখে আসছে, মানে এমন মানে একটা মাছ রেখে আসছে। এগুলো কি হবে আমরা জানি না, আমি ধারণা করতে পারতেছি না ইউনুচ্চার আমলে কি হবে। আর এমার্জেন্সি যদি হয় তাহলে অন্তত পক্ষে হ্যাঁ অনেকগুলো লাশ পড়বে। এই সমন্বয়ক সমন্বয়করা এদের দেখবেন যে মানুষ উৎসব করে মারতেছে, মিলিটারি আসলে পরে তাদের দেখা গেল মিলিটারি এসে হাত উদ্ধার করছে, এগুলো হবে শিরোনাম যে মানে গণধোলাইয়ে হাসনাতের অস্তিত্ববিহীন, শুধু হাত উদ্ধার করা হয়েছে, বাবা মার কাছে হাত হস্তান্তর, বাবা মাও তো থাকবে না, মানে এদের পরিচয় দেওয়ার লোক থাকবে না। আপনি দেখেন এমার্জেন্সি হলে কি হয়। এখন যদি এমার্জেন্সি হয় তো হইলো, না হইলে ওরা যেভাবে আগাচ্ছে আগাক, আগে যেতেন, নির্বাচন হবে না এদের মাধ্যমে।
আপনি যেহেতু আপনি যে ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই যে আপনি বললেন দায়িত্বের কথা, দায়িত্বের কথা বলে আরেকটা কথা মনে করে দিলেন। আমাদের ওই যে যিনি হরি কোটায়, হরি কেউ কেউ বলে তিনি হরি কোটায় কি বলে অপদেষ্টা হয়েছেন, সেই রেজওয়ান আপা বলেছেন তিনি দায় নিতে পারবেন, দায়িত্ব নিবেন না।
সুদমারানি বলে অনেকে, সুদমারানি মানে আগে সুদ খাইছে এখন এসে জ্ঞান দিচ্ছে, সুদমারানি না, ওইটা না, সুদমারানি।
হ্যাঁ, এখন বুঝছি, এখন উনি বলতেছে যে আমরা আমরা তো দায়িত্ব নিয়ে দায় নিব না আমরা। আচ্ছা, এটা কি হইলো? আপনি দায়িত্ব থাকবেন, দায় নিবেন না, মানে আপনি বিয়ে হাঙ্গা করবেন, বউরে ভাত দিবেন না, বউরে কাপড় দিবেন না, এটা কি হয়? এই ব্যাপারে যদি একটু বলেন, আমরা অনুষ্ঠান একেবারে শেষ দিকে।
আমার এই শব্দটাতে অনেকে বলবেন যে একটা নারীর নিয়ে অসম্মানসূচক কথা বলছেন, না অবশ্যই না।
কি বলেন?
আমি বলছি যে মানুষ তাকে সুদমারানি বলে, এর কারণটা কি? এদের সারা জীবন কাটছে সুদে। আচ্ছা, কোন সুদদানকারী ব্যক্তি ওই যে দাদন দেয়, এই যাবৎ জীবনে শুনছেন যে তোমার আমি সুদ দিছি, আমি সুদের বিনিময়ে আমি এটার বিনিময়টা আমি নেব, তুমি খাইয়ে আসো নাকি পইরা আসো, তোমার ঘর ভেঙে গেছে নাকি, এটা কোনোদিন কেউ শুনছে যে ঠিক আছে ভাই তোমার ঘর ভেঙে গেল, ঠিক আছে সুদ দিতে হবে না? তো সে তো সুদ দেবে এবং সুদ নেবে, সে তো আপনার দায়িত্ব নেবে না। রাষ্ট্রে বসে তো বলতেছে আমি দায়িত্ব নিছি, দায় নেব না। ওই একই সুদই চিন্তা ভাবনা।
কারণ এই সুদ যারা দেয় তাদের ব্যাংক টিকবে না যদি সে মানুষের সমস্যা বুঝতে যায়। তার বক্তব্য হচ্ছে আমি দায়িত্ব নিছি, আমি তো দায় নেব না, আমি দায়িত্ব নিছি, আমি তোমার, আমার দায়িত্ব তোমার টাকা দেওয়া, 10 টাকা দিয়ে 20 টাকা নিয়ে নেবো, এটা আমার দায়িত্ব। কারণ তুমি খেয়ে আসো নাকি পড়ে আছো, তোমার গরু মরে গেছে, আমার কি তাতে? দেশের ব্যাপারে সে যে আমারে বসাইছে আমেরিকা, আমি তো দায়িত্ব নিছি, আমি দায়িত্ব নেব না, তুমি দেশ ধ্বংস হয়ে গেলে আমার কি? আমার বাপ ছিল রাজাকার, এ তো রাজাকারের বাচ্চা, ফজলুর রহমান বলে নাই? আর একটা রাজাকারের বাচ্চার কাছ থেকে আপনি কি আশা করেন? ও তো দায়িত্ব নেবে দেশের। শেখ হ্যাঁ জি।
ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেছেন, তাকে আলবদরের বাচ্চা বলেছেন, সে তো আলবদরের বাচ্চা, এইভাবে তিনি বলেছিলেন। আপনি ঠিকই বলেছেন। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষের দিকে, আপনাকে অনেকে বলেন বলেন।
এবং ঘটনাটা ভাই একটা জিনিস বলি, ঘটনাটা শুধু ফজলুর রহমান এই পর্যন্ত কারোরে অকারণে কারোরে গালি দেয় নাই, আর রাজাকারের বাচ্চা বলাটা গালি না, এটা তাদের তাদের তারা তারা এটাতে সম্মান বোধ করে। তো ফজলুর রহমান যিনি কিনা জীবিত কিংবদন্তি মুক্তিযোদ্ধা, বেঁচে আছেন মানে, এবং বলে যাচ্ছেন কথা, আর সে রেজওয়ানা একজন মিনিস্টারকে নিয়ে তার রাজাকারের বাচ্চা বলে, কতটা জেনুইন না হইলে পরে এটা বলা যায়? মানে একটা ফাও কেউ আপনি একটা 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 ইয়েরে মানে আসিফ নজরুলের বলে দেন, আর জানি না আমরা তার ব্যাপারে, ধরেন বললেন, সে তো যদি রাজাকারের বাচ্চা কোনোভাবে না হয়, যদি কোনো প্রমাণ না থাকে, সে তো তেলে বেগুনে জ্বলে উঠবে। কিন্তু রেজওয়ানা দেখছেন
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সে কোনো প্রতিবাদ করে নাই, কোনো বক্তব্য দেয় নাই, কারণ সে তো জানে।
চুপ। ফরিদ ভাইকে শুনতে পাচ্ছেন? আপনার বারবার মিউট হয়ে যাচ্ছে।
আপনি কি যেন বলতে চাচ্ছিলেন, ওইটা আবার বলেন শুনি, কি যেন বলতে চাচ্ছেন?
না, এই যে মানে রেজওয়ানা তো একদম পিওর রাজাকারের বাচ্চা, আর ফজলুর রহমান সত্য কথা তো এই ক্ষমতাবানের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষ, তিনি তো সাধারণ মানুষ, তিনি এই কথাটা বলছেন তুই রাজাকারের বাচ্চা। তো রাজাকারের বাচ্চার কাছ থেকে আপনি আশাটা করেন কি?
রাইট, আপনি ঠিকই বলেছেন। আর এই যে আমরা অনুষ্ঠানে, প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ দিকে, আপনারা শুনলেন যে আসলে আওয়ামী লীগের উপরে যত নির্যাতন নিপীড়ন যাই কিছু ঘটনা হোক না কেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে যত কিছু ঘটনা হোক না কেন, আসাদ নূরের ভাষায় যেদিন ঝটিকা মায়ের হবে সেদিন এরা কিছুই করবে না। এর কথার সাথে মিলে গেছে। কিছুক্ষণ আগেই একজন আমাকে একটা লেখা পাঠিয়েছে আসাদ নূরের কথার পরিপ্রেক্ষিতে, যে কাদের সিদ্দিকী নাকি বলেছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন যে আমরা যেদিন মাঠে নামবো বন্দুক তোমাদের বন্দুক কাজ করবে না। যেটা আসাদ নূর বললেন যে আসলে ঝটিকা মায়ের যখন শুরু হবে তখন আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সামনে কেউ টিকতে পারবে না, অবশ্যই না, কারণ জীবিত বঙ্গবন্ধুর চেয়ে মৃত বঙ্গবন্ধু অনেক বেশি শক্তিশালী। প্রিয় দর্শক, আমরা অনেক আলোচনা শুনলাম, আবার ভবিষ্যতে শুনবো। আপনারা জানতে পারলেন যে নির্বাচন আসলে আসাদ নূরের ভাষায় ভাষ্যমতে নির্বাচন আদৌ আসলে হবে কিনা তার যথেষ্ট সন্দেহ আছে। তিনি একরকম নাই করে দিয়েছেন, এমনকি সামরিক শাসন জারি হতে পারে, কারফিউ জারি হতে পারে এবং দেশের অনেক বিপরীত ঘটনা ঘটতে পারে। আর এটাও তিনি বললেন যে আসলে যে যাই বলুক, Sheikh Hasina ছাড়া আসলে এই দেশ ঠিক রাখার মতো আসলে কেউ আর এই মুহূর্তে নাই। যদি থাকতো 13 মাসে আমরা কাউকে না কাউকে দেখতাম, এটা আমাদের মনে হচ্ছে এরকম। প্রিয় দর্শক, আপনারা ভবিষ্যতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসাদ নূর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।